আজকে কিছু চিকেন কাটলেট বানাবো। আর এই চিকেন কাটলেটটা বরাবর আমরা যেভাবে বানাই, আমি একটু ব্যতিক্রম করে বানানোর চেষ্টা করব। তো চলেন যাই, ফুল ভিডিওটা না টেনে দেখে আসছি। আর এটা কিন্তু ফ্রোজেন করে আমরা বাসায় 2-3 মাসের মতো রেখে খেতে পারি, বিকেলে অতিথি আপ্যায়নে অথবা ঘরের মানুষের জন্য হলেও। তো এখানে আমি দুইটা পাউরুটির ব্রেড কেটে নিলাম, আর এখানে 1 কাপ পরিমাণ chicken কিমা নিয়েছি। এটা আপনারা ব্লেন্ডারে করতে পারেন, শিলপাটায় বেটেও করতে পারেন, এটা আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারেন। তো এখন আমি কিছু মশলা অ্যাড করব এখানে। আর সচরাচর আমরা যে মশলাগুলি অ্যাড করি এটাই করব। তো এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সবগুলি মশলা কিন্তু এখন দিয়ে দিব, কিছু সয়া সস দিব, একটু আদা রসুন পেস্ট, এই তো দেখেন দিতেছি। এভাবে করে কিন্তু আমি সবগুলি উপকরণ দিয়ে দিব। একটু ওয়েস্টার সসও দিব, একটু আমি কি জানি বলে ভুলে গেছি। তো সব মিলে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা আমার অনেকদিন আগেরই করা, সেই জন্য আসলে সব কিছু মনেও থাকতেছে না, আর এটার জন্যই কিন্তু মিস্টেক হয়ে গেছে আমার। তো সবগুলি উপকরণ আমি একে একে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। হ্যাঁ, সয়া সসের কথাটা আমি ভুলে গিয়েছিলাম, তবে এটার পরিমাণ একটু কম দিবেন, আমি একটু বেশি দিয়েছিলাম সেজন্য কালারটা একটু কেমন জানি হয়েছে। তো কম দিলে হয়তো কালারটা আরও সুন্দর হবে। তো এখানে আমি টমেটো সসটাও দিয়ে দিলাম, অল্প পরিমাণে ওয়েস্টার সসও দিয়েছি, কারণ সব ধরনের সস দিলে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখেন অল্প একটু করে দিয়ে নিয়েছি। তো এখন আমি সব কিছু ভালোভাবে মেখে নিব। তো এভাবে করেই যদি বানাই ভালো লাগে খেতে। আমি বাসায় এভাবে বানিয়ে রাখি আর কি, সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেওয়া যায় এখানে। তো বাসায় যেভাবে তৈরি করি সেমভাবেই আপনাদেরকে দেখালাম। আর বিকেলবেলা বসে আছি, ভাবলাম কি করব, সেই জন্যই এটা করে নিলাম। তো একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। তারপরেও যদি আপনারা আরেকটু সাদা সাদা রাখতে চান তাহলে সয়া সসের পরিমাণটা একটু কম করে দিলেও হয়ে যায় আর কি। তো এখন আমি একটা এটাতে তেল মেখে নিব। তো নিয়ে এটা কিন্তু ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। এখন এভাবে করে কেটে নিব। আর আপনারা তো দেখতেই পেতেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও বানাইতে পারেন, আবার এরকম কেটে কেটেও বানাইতে পারেন। আমি বাকি যেটুকু কেটে নিয়েছি এটা কিন্তু আমি হাত দিয়ে বানাবো। আর এটা একটু মোটা করে বানালে ভালো হয়, যেহেতু আমি বাসায় খাবো, কারণ আমার ফ্যামিলি অনুযায়ী আমি বানিয়েছি যাতে সবাই এক দুই পিস করে পেয়ে যায় আর কি। এখন আমি শেপটাকে সুন্দর করে নিয়ে নিব। এই তো এটা আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, আবার এভাবে কেটেও করে নিতে পারেন। তো সবগুলো আমি বানিয়ে নিলাম। এখন আমি ডিমে চুবিয়ে নিব।
তো ডিমে এইভাবে চুবিয়ে নিয়ে এখন আমি ময়দাতে চুবাবো। আর ময়দার মধ্যে আমি লবণ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, আর তেমন কোনো কিছু দিই নাই। তো এভাবে করে গোল চুবিয়ে নিলে তারপরে আমি আবারও ডিমে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্রেড ক্রামে দিয়ে দিব। প্রথমে আমি ময়দাতে চুবাবো, তারপরে ডিমে চুবাবো। এই তো দেখেন প্রথমটা একটু এলোমেলো হয়ে গেছে, সেজন্য আবারও দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, এটা আরও অনেক ক্রিস্পি হয় আর কি, মুচমুচে হয়, খেতে ভালো লাগে। ভিতরেরটা থাকে নরম, উপরে থাকে একদমই মুচমুচে। তো এভাবে করে আমি সবগুলি ব্রেড ক্রামে চুবিয়ে নিব। আর অনেকগুলি কিন্তু হয়েছে। তো এই তো ব্রেড ক্রামে চুবিয়ে নিলাম সবগুলি, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। এ পর্যায়ে এখন আমি চলে যাব ভাজার জন্য। আর আমি কিছু chicken ডোনাটও বানিয়েছিলাম। তো ডোনাট এবং চিকেন কাটলেট এই দুইটাই কিন্তু আমি একসাথে ভেজে নিব। তো আপনারা এভাবে করে ভেজে নিতে পারেন। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটা কিন্তু দিয়ে দিলাম। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আমি আরও কিছু ভেজে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এই তো ভেজে নিলাম, কালারটা অনেক সুন্দর চলে আসছে কিন্তু। আর এভাবে করে আপনারা চিকেন কাটলেটটা বানিয়ে নেবেন। আর চিকেন কাটলেট কিন্তু একটু ভাজার পর ফুলে যায়, দেখতেও ভালো লাগে। তো সবাই বিকেলে আড্ডা এগুলি করতে খেতে পারেন। আর আমি ডোনাট বানিয়েছিলাম, ডোনাট রেসিপিটা শেয়ার করেছি। হ্যাঁ, তো ডোনাটটা আমি ভেজে নিচ্ছি। আর ডোনাটগুলি ভাজার পরও কালার অনেক সুন্দর চলে আসে বা খেতেও ভালো লাগে। আর এগুলি কিন্তু বাসায় বানাইতে পারেন, ফ্রোজেন করতে পারেন, আপনারা অর্ডারও নিতে পারেন। বিভিন্নভাবে কিন্তু কাজ করা যায়। দোকান থেকে হাবিজাবি কিনে না খেয়ে যদি বাসায় আপনারা এই ধরনের খাবারগুলি খান তাহলে আসলে স্বাস্থ্যসম্মত এবং ভালো লাগে। তো এখানে বানিয়ে নিলাম, সাথে সস দিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।